ফাকাদ কাফারা, ওই হাদিসের উপরে কিয়াস করে তুমি এখনো উত্তরটা দিতে পারলা না। তুমি বড় মুহাদ্দিস, হাদিস খুলা জুমাতে বক্তব্য দাও। আজ থেকে 200 বছর আগে গৌসুল আজম মাইজভান্ডারী ইসলামের প্রচার করে নাই? করে নাই? এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম ওয়াহাবি সুন্নি ফরক করেছে কে? জানলে বলে। নবাজ আল ন মির্জার কিলোর হযরত কেবলা, মির্জার কিলের হযরত কেবলা ওয়াহাবি সুন্নির মাঝখানে কিতাব লিখে ফরক করে দিয়েছে। আল আউয়ালু ফাল আউয়াল। আপনি ফেল ফাইল আছে, কোনটার আমল করবেন? আল আকরাবু ফাল আকরাব। আমরা বুড়ো হয়ে গেছি, মাঠে ময়দান থেকে গিয়েছি। আপনি রসুলকে মহব্বত করেন, খোদা কি কসম, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, আপনি মাদ্রাসায় পড়েন নাই। আপনি যখন বাতিলের সাথে কথা বলবেন, তখন আপনার কলবের মধ্যে একটা মুআল্লিম ফেরেশতা আসবে, বলুন ওয়াইজুল্লাহ, কথা বলেন, ওয়াইজুল্লাহ ফি কলবে কুল্লে মুমিন। যারা নবীওয়ালা হয়েছে, ইমানওয়ালা হয়েছে, তাদের মধ্যে একটা মুআল্লিম ফেরেশতা থাকে। আপনি পড়তে পারেন নাই, আপনি ওলি আল্লাহর গোলামি করেন। এখন যদি আমি বলি আমার চেয়ে বড় আলেম নেই, এটা ভুল কথা। এই জন্য আমার ওয়ালিদ মহতরম, আমার মুর্শিদ কেবলা শাহজি বাবা বলেছেন, তুমি যেই জায়গায় প্রথম যাইবা, এখনো যাও নাই, প্রথম গেলা, তখন বলবা আল্লাহ এই জমিনে সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত যারা দিন ধর্মের খেদমত করে গেছেন তাদের রফে দরজাত করো। অতীতকে ভুলে যায়। এই জন্য আমি বলছি ওয়াইজুল্লাহ ফি কলবে কুল্লু মুমিনিন। আল্লাহ কবুল করুক, আমিন। সুন্নিয়তের উপর থাকার তৌফিক দান করুক। আমার নবী কখনো উগ্র ছিলেন না, আমার নবী খুলকে আজিমের অধিকারী। আমার নবী যখন যেভাবে বললে ঈমান আনবে ওইভাবে চলতেন। আল্লাহ আমাদেরকে ওই পথে রাখুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।